ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র সঙ্গে আলোচনার পর গাজায় যুদ্ধ অবসানের জন্য ২০ দফা শান্তি পরিকল্পনা প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. একে স্বাগত জানিয়েছে পশ্চিম তীরে শাসন পরিচালনাকারী ফিলিস্তিনি কর্তৃপক্ষ PA। তাদের এক বিবৃতিতে এই শান্তি পরিকল্পনাকে ট্রাম্পের আন্তরিক ও অক্লান্ত প্রচেষ্টা বলে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে ট্রাম্পের এই প্রস্তাবকে ফিলিস্তিন ধ্বংসের কৌশল বলে উল্লেখ করেছে Hamas ও প্যালেস্টাইন ইসলামিক জিহাদ PIJ। যুদ্ধ সমাপ্তি, জিম্মি ও বন্দীদের মুক্তি, মানবিক সহায়তা নিশ্চিতকরণ এবং দ্বিরাষ্ট্র সমাধানের ভিত্তিতে স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে প্রস্তুতির কথা জানিয়েছে PA। আর ট্রাম্পের ২০ দফাকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ধারাবাহিক আগ্রাসন বলে অভিযোগ তুলেছে PIJ। আর আপত্তি থাকলেও শান্তির লক্ষ্যে ট্রাম্পের প্রস্তাব পর্যালোচনার আশ্বাস দিয়েছে Hamas. ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা উত্থাপনের পরই বিশ্বজুড়ে সাড়া ফেলে। মধ্যপ্রাচ্য সহ প্রভাবশালী দেশগুলোর সমর্থনও পেয়েছে। যৌথ বিবৃতিতে ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসা করেছে মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। Gaza পুনর্গঠন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি রোধ এবং সমন্বিত দ্বিরাষ্ট্র সমাধানের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে দেশগুলো। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, ফিলিস্তিনি জনগণ ও ইসরায়েলের মধ্যে টেকসই শান্তি এই অঞ্চলে রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি আনার জন্য অপরিহার্য হবে। গাজায় চলমান ট্র্যাজেডির অবসানের লক্ষ্যে ট্রাম্পের এই প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে Russia. এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সব পক্ষকে শান্তি প্রচেষ্টার সমর্থনে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছে ভারত ও চীন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, Israel, ফিলিস্তিন এবং এই অঞ্চলের জন্য শান্তি, নিরাপত্তা এবং টেকসই দীর্ঘমেয়াদী উন্নয়নের পথ প্রশস্ত হবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, গাজায় উত্তেজনা প্রশমনের জন্য সকল প্রচেষ্টাকে সমর্থন করে বেইজিং। এই মুহূর্তটিকে কাজে লাগানোর জন্য সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে European Union এবং এর সদস্য রাষ্ট্রগুলো। তাদের মতে, দ্বিরাষ্ট্র সমাধানই স্থায়ী শান্তির একমাত্র কার্যকর পথ হতে পারে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেন, আমি আশা করি Israel এই ভিত্তিতে দৃঢ়ভাবে যুক্ত হবে। Hamas এর কাছে কোনো বিকল্প নেই, তারা যেন অবিলম্বে সব জিম্মিকে মুক্তি দেয় এবং এই পরিকল্পনা মেনে চলে।
এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. তবে তার সরকারের মধ্যে ইতোমধ্যে তীব্র বিতর্ক শুরু হয়েছে। এই পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন বিরোধী দলীয় নেতা বেনি গান্টস। তার মতে, জিম্মিদের ফেরানো এবং Hamas এর শাসনের অবসানে সহায়ক হবে ট্রাম্পের ২০ দফা। তবে কঠোর সমালোচনা করেছেন Israel এর অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। একে ভয়ঙ্কর কূটনৈতিক ব্যর্থতা বলে অভিহিত করেছেন তিনি। ২০ দফা মানতে Hamas কে সময় বেঁধে দিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ৪ দিনের মধ্যে ইতিবাচক সাড়া না দিলে ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারিও দিলেন তিনি। হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, Hamas শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান করলে Israel কে পূর্ণ সমর্থন দেওয়া হবে।